শিবের ওপর দাঁড়ানো কালী মূর্তির প্রতীকী অর্থ অত্যন্ত গভীর ও দার্শনিক। এই রূপকে শ্মশান কালী বা Makali রূপ বলা হয়। এর মূল প্রতীকী অর্থগুলি হল: ১ নম্বর, শক্তি ও চেতনার মিলন। কালী শক্তির প্রতীক, আর শিব চেতনা বা নির্জীব নিরাকার ব্রহ্মের প্রতীক। শক্তি যেমন কালী যখন চেতনা অর্থাৎ শিবের ওপর প্রতিষ্ঠিত থাকে, তখনই সৃষ্টির প্রকাশ ঘটে। সে কারণে কালী শিবের ওপর দাঁড়িয়ে আছেন। শক্তি ছাড়া চেতনা নিষ্ক্রিয়, আর চেতনা ছাড়া শক্তি অশান্ত। ২ নম্বর, অহং বিনাশ ও বিনম্রতার শিক্ষা। কালী যক্ষাত্মক শক্তি রূপ। অসুর নিধনের সময় কালী তাণ্ডব নাচে পৃথিবী ধ্বংস হতে লাগলে শিব তার পথে শুয়ে পড়েন। কালী শিবের ওপর দাঁড়াতেই ভক্তেরা দেখেন অহংকার ত্যাগ করে শান্ত হওয়া। এই বার্তাই এই মূর্তির কেন্দ্রবিন্দু। কালী লয়ের শক্তি, শিব মহালয়ের সত্তা। কিন্তু শিবের শরীরে পা পড়তেই কালী লজ্জায় জিভ বের করেন। এর অর্থ বিনাশের শক্তিকেও সৃষ্টির নিয়ম ও সাম্য রক্ষা করতে হয়। ৪ নম্বর, শিবের ওপর দাঁড়ানো কালী দেখায় নারী শক্তি সর্বোচ্চ, কিন্তু সে শক্তি আবার প্রেম, নম্রতা ও করুণায় নিয়ন্ত্রিত। ৫ নম্বর, অশুভ বিনাশের পরে শুভ প্রতিষ্ঠা। শিব শুদ্ধি, শান্তি ও কল্যাণের প্রতীক। কালী যখন অসুর বিনাশ করে তাণ্ডব করেন, শিব তাকে স্থির করেন। অর্থাৎ অশুভ ধ্বংসের পর শুভ শক্তিকে স্থিতিশীল করা প্রয়োজন। সংক্ষেপে, শিবের ওপর দাঁড়ানো কালী মূর্তি বোঝায় শক্তির ওপর চেতনার প্রতিষ্ঠা, অহং বিনাশ, সৃষ্টির সাম্য, নারী শক্তির শ্রেষ্ঠত্ব এবং ধ্বংসের মধ্যেই আবার নতুন সৃষ্টির পথ। নমস্কার।